দর্শক, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সহ নানা দাবিতে পৃথক পৃথক সংবাদ সম্মেলন ও মানববন্ধন হয়েছে দেশের বিভিন্ন স্থানে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
ফরিদপুরের সদরপুরে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতনে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষকরা। শুক্রবার বৈরী আবহাওয়া উপেক্ষা করে উপজেলা পরিষদ চত্বরে এ মানববন্ধন করেন তারা। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তা আল মামুনের কাছে স্মারকলিপি প্রদান করা হয়।
আমাদের এই শেষে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমরা স্মারকলিপি পেশ করব আমাদের ভবনের মাধ্যমে।
বরগুনা তালতলীতে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন উপজেলায় কর্মরত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। উপজেলা তালতলী বাজারে অনুষ্ঠিত মানববন্ধনে অংশ নেন উনআশিটি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। মোমেশেপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মজিদ জমাদ্দারের সভাপতিত্বে এ সময় শিক্ষক নেতারা বক্তব্য রাখেন। গোপালগঞ্জে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকাত আলী দিদার হত্যা মামলার আসামি ধরিয়ে দেওয়ার অপবাদে বিএনপি ও জামাত নেতাকর্মীদের ওপর হামলা ও বাড়িঘর ভাঙচুরের প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে গোপালগঞ্জ শহরের একটি রেস্টুরেন্টে এ সংবাদ সম্মেলন করেন মোল্লাহাট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক চৌধুরী মনিরুজ্জামান। মামলার আসামি স্বজনরা হামলা চালিয়েছে বলে সংবাদ সম্মেলনে অভিযোগ করা হয়।
ব্যবহারে আমরা ভীত সন্ত্রস্ত।
সম্প্রতি বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভারতীয় পুরোহিত কর্তৃক কটূক্তি এবং কটূক্তিকে বিজেপি নেতার সমর্থনের প্রতিবাদে সিরাজগঞ্জের বেলকুচিতে বিক্ষোভ করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস। শুক্রবার সকালে বেলকুচি উপজেলার মুকুন্দগাতি কেন্দ্রীয় টার্মিনাল মোড়ে অনুষ্ঠিত বিক্ষোভ থেকে কটূক্তিকারী ভারতের বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজের শাস্তি দাবি করা হয়। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকায় জাতীয়তাবাদী পরিবহন শ্রমিক দলের উদ্যোগে সন্ত্রাস, লুটপাট ও চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার দুপুরে এ বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন এবং থানা শ্রমিক দলের সদস্য সচিব শরীফ হোসেন সহ অন্যান্য নেতারা। Sulaiman Kabir, Channel S news desk.